নমস্কার, আমি সাধুবাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। জপ ধ্যান নিশ্চয়ই করছেন, ঈশ্বরমুখী হয়েছেন, এটা আমি আশা করেই থাকি, তাই না? বেশ, যাই হোক, আজকে দুটো সাধু কথাই বলি আপনাদের সামনে। আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, আর আপনারাও শোনেন, আমিও খুব আনন্দ পাই। তবে কর্তব্য কর্ম ঠিক রাখুন, মানুষকে ভালোবাসুন, জপ উপাসনা এগুলো করুন, ধ্যান করুন এবং লাগাতার লেগে থাকুন। হ্যাঁ, যদি করছি করব হচ্ছে হবে এগুলো করবেন না, জোর দেবেন, জপ ধ্যানের উপরে জোর দেবেন। জপ ধ্যান জোর করে করলে কি হবে না, আপনার ধ্যান ধারণাটা, ধ্যান করলে ধারণা বাড়বে, আর সেটা কংক্রিট হবে, আপনার চলার পথ সুদৃঢ় হবে, কাজকর্মগুলো করতে সহজ হবে। আর কি হবে না, যে কর্মগুলো করছেন তার সফলতা পাবেন, একথা অনিবার্য। জপ করলে ঠাকুর এসে জপ করে আপনার সামনে দাঁড়াবে না, আর ধ্যান করলেও ঠাকুর আপনার চোখের সামনে ঘুরোঘুরি করবে না। কি হবে করলে, কি হবে না, আপনার ভিতরে আপনার চলার যে পথ, আপনার যে কাজকর্ম, আপনি যেটা চাইছেন সেগুলো ফলপ্রসূ হবে, আর সেগুলো মধ্যে আপনার যে কর্মের যে জোর, যে গতি, সেগুলো বাড়বে, তাতে আপনার উন্নতি হবে। সেটা আপনি আধ্যাত্মিকতার পথেই আসুন, আর সামাজিক কাজকর্মের প্রতিই আসুন, আর যদি রুরাল ডেভেলপমেন্টের মধ্যে আসেন তাই আসুন, আর রাজকার্যই করুন, যাই করুন, জপ ধ্যান আপনাকে করতে হবে। আর আপনি যত বেশি করবেন তত বেশি আপনি বিশ্বাস অর্জন করতে পারবেন। বিশ্বাসই চরম বস্তু। হ্যাঁ, আর নিজেকে নিজের সাধনায় রাখুন। এটা আবার কিরকম কথা না, নিজের প্রতি লক্ষ্য রাখুন, আপনি কেমন রয়েছেন, আপনার চোখ কেমন রয়েছে, নাক কেমন রয়েছে, কান কেমন রয়েছে, হাত পাগুলো কি করছে, এগুলো অবৈধ কিছু করে বসছে না তো?
বৈধ পথে, যেটা সমাজে চলে সেটা করুন, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আরো কথা, এই যে আমরা ভাবি আমরা স্বাধীন, না, আমরা কেউ স্বাধীন নই, আপনিও নন আর আমিও নই। কেন না, আমরা সবাই কিন্তু এই প্রকৃতির ফাঁদে পড়ে আছি, অর্থাৎ পঞ্চভূতের ফাঁদ, যেটা রামকৃষ্ণ বলে গেছেন, হ্যাঁ, ক্ষিতি অপ তেজ মরুদ্বম, এরা আমাদেরকে সবসময় কিন্তু অক্টোপাসের মতো ঘিরে ধরে আছে। নড়ন চলন, বেশি কিছু করা যাবে না। হ্যাঁ, ওই জেলখানার কয়েদির মতো গো, জেলখানার কয়েদিরা থাকে না, এই তাই কয়েদিতে কয়েদিতে বন্ধুত্ব হয়। কারু ঘর থেকে কোনো রকম চোরা পথে হয়তো একতারা বিড়ি পেয়েছে এক কয়েদি, তো আর বাকি কয়েদিগুলো নাই তো চেয়ে মেঘে খাচ্ছে, এ ভাই একটা বিড়ি যদি নিয়ে খাই, হ্যাঁ, আর সেও যখন খেতে যাচ্ছে তখন তাকিয়ে আবার একটা চেয়ে বসছে। ঠিক আমাদেরও তাই, আমরা তো আমাদেরও ঠিক সেইভাবেই চলছি। হ্যাঁ, বেশি কিছু নয়, আমরা সবাই জেলখানার কয়েদি। বুঝলেন আমার কথাটা? <laughs> চারিদিক যখন ধু ধু তখন হয় সাধু। সাধু এমনি হয় না, হ্যাঁ, সব ছেড়ে ছুড়ে দিয়ে সাধু হতে হয়। আর সৎসঙ্গে কি হয় জানেন? সৎসঙ্গে সর্বনাশ হয়, হ্যাঁ, তবে হয় সন্ন্যাস। হ্যাঁ, সৎসঙ্গে সর্বনাশ হয়, কথাটা খুব গায়ে লেগে গেল না? কিরম ভুল বললাম না? কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হ্যাঁ, মোহ, মায়া, এগুলো সব ত্যাগ হয়। লোভ, লালসা, হ্যাঁ, এইগুলো নাশ হয়, তবে সে হয় সন্ন্যাস। ধর্ম এরকম করে করতে হয়। ধর্ম সমস্ত কিছুকে নিয়ে আঁকড়ে ধরে হয় না। ধর্ম করতে গেলে ত্যাগের দরকার, ধর্ম করতে গেলে ধৈর্যের দরকার, ধর্ম করতে গেলে সহ্যের দরকার, ধর্ম করতে গেলে ত্যাগের বিশেষ প্রয়োজন। আর তার সঙ্গে লোভ লালসা, এগুলো যতক্ষণ পর্যন্ত ত্যাগ দিতে না পারছেন, হ্যাঁ, নিজে যতক্ষণ সংযমী হতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কি ধর্ম করবেন? হ্যাঁ, ধর্ম করা কি চারটিখানি কথা? ধর্ম হচ্ছে নিয়ম, নীতি, নিষ্ঠা। যে নিয়ম, নীতি, নিষ্ঠা যার মধ্যে নাই, সে আর কি ধর্ম করবে? হ্যাঁ, ধর্ম তো ধরে রাখে মানুষকে। তা যে অপকর্ম করলে সে কি ধরা থাকলো? হ্যাঁ, ধরা তো আর বাইরে চলে গেল। তাহলে নিজেকে ধরে রাখুন। নিজেকে ধরে রাখতে গেলে এইসব গুণগুলো থাকতে হবে। তাহলে নিজেকে সমাজে বেশ উঁচু মাথা নিয়ে বেঁচে থাকা যাবে, তাই না?
হ্যাঁ, আর যদি মাথা নিচু করেই চললেন তাহলে মানুষ জন্ম হয়ে কি লাভ? হ্যাঁ, গরু শুয়োর হলেই তো হতো। মানুষের জন্মগ্রহণ করেছি মাথাটা উঁচু রেখে চলবো না? হ্যাঁ, এ কি হচ্ছে? দেশটা একবার যা তা হয়ে গেছে। এই কদিন আগে সরস্বতী পুজোর যেভাবে সব বাজনা বাজছিল, এই ইউটিউব তো করাই হচ্ছিল না। হ্যাঁ, চারিদিক থেকে শব্দগুলো ভেসে আসছে, আমি কি করবো আর কাকেই বা বলবো? তখন কষ্ট ছিল ভেতরে। হ্যাঁ, ঘরে কপাল লাগিয়ে দিয়ে বসেছিলাম। তাহলে কি হচ্ছে সমাজে? সমাজের চেতনা নাই, একটা মানুষ নাই, কেউ কাউকে ধমকাচ্ছে না, বকছে না, আর ছেলে মানুষগুলো বাঁদরামি করে বেড়াচ্ছে। হ্যাঁ, যাই হোক বাবু, আমার ওই সব এই গোদা বাংলা কথা আমি কিন্তু অত সাজিয়ে গুজিয়ে, আমি তো কোনো সাহিত্যিক নয় আর কোনো কবিও নই। হ্যাঁ, এই পোড় খাওয়া মানুষ, এই সাতঘাটের জল খেয়ে সাধু বাবা। হ্যাঁ, তা কখন যে কি করতে হয়েছে সে বলা মুশকিল। তবে অন্যায় কাজ তো কিছু করি নাই, ওই করতাল বাজিয়ে দুটো ভিক্ষে মিক্ষে করেছি বাবু, খেয়েছি। হ্যাঁ, চেয়ে মেঘে খাই আজও। হ্যাঁ, তাতে আমি কি করছি সেটা আমি নিজেও জানি না। যখন প্রয়োজন হয় তখন বলতে হয়। যাই হোক, যারা সমাজে রয়েছেন তারা সমাজটাকে রক্ষা করুন, যারা রাজনীতি করছেন তারা রাজনীতিকে ঠিক করে করুন, যারা এই ব্যবসা বাণিজ্য করছেন তারা ব্যবসা বাণিজ্যটা ঠিক ঠিক মতো, হ্যাঁ, সবার মুখের দিকে তাকান। যারা ব্যবসা করছেন বা যারা ব্যবসা করতে আসছেন তারা নিজের পেটের ভাত তো নিশ্চয়ই করবেন, কিন্তু সবাইকে দিয়ে খেতে হবে। আপনাদেরকে এটা বলে আমাকে বোঝাতে হবে না, আপনারা সেটাই করতে আসছেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর যারা রয়েছেন তারা সবাই ঠিক পথে আছেন। আপনারা জ্ঞানী মানুষ, আপনাদেরকে বলার কিছু নেই। আপনারা নিজের নিজের জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সৎভাবে বেঁচে থাকুন। আপনাদেরকে যেন শ্রদ্ধা জানাতে পারি সেরকমভাবে চলুন। নমস্কার, এটুকুই থাকলো।